আমার ইমানের মধ্যে যে দুর্বলতা আছে এবং ইমানের মধ্যে যে পয়জন ঢুকছে, এটি আমি বুঝবো কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল ইমান, আল্লাহর হাবিব ইমান কি জিনিস? আল্লাহর হাবিব বললেন, ইজা সাররাতকা হাসানাতুক আতকা সাইয়্যাতুক, যখন তুমি কোনো ভালো কাজ করবে তখন তোমার মন যখন আনন্দে উদ্বেলিত হবে তখন মনে করবা তুমি মুমিন আছো, সুবহানাল্লাহ। আর যখন তোমার থেকে কোনো খারাপ কাজ সংঘটিত হয়ে যাবে আর তোমার মনের মধ্যে যখন অশান্তি শুরু হয়ে যাবে যে আল্লাহর কাছে তওবা করে ফিরে না আসা পর্যন্ত তোমার মনের মধ্যে অশান্তি কাজ করবে, তখন তুমি মনে করবা তুমি কি আছো, মুমিন আছো। সেজন্য আমার ভালো কাজে আমার তৃপ্তি দেয় কিনা, আমার আল্লাহর আনুগত্যে আমার তৃপ্তিবোধ আসে কিনা, আমার মন প্রশান্তি পায় কিনা। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ তাআলা তো বলছেন যে আল্লাহর স্মরণে তোমাদের অন্তর প্রশান্তি লাভ করবে। এখন আল্লাহর স্মরণে আমার অন্তর প্রশান্তি হয় না বেজার হয়? আল্লাহর কথা বললে আমার অন্তর প্রশান্তি লাভ করে না বেজার হয়? তাহলে এর মাধ্যমেই তো বোঝা যায় যে আমার ইমানের মধ্যে দুর্বলতা আছে, আর এই ইমান দ্বারা আমার পরকালীন মুক্তি মিলবে না। সম্মানিত মুসলিম, হুযাইফা ইবনুল ইয়ামানকে একজন প্রশ্ন করেছে যে আমি কখন বুঝবো যে আমরা ফিতনার মধ্যে পড়ে গিয়েছি, কখন বুঝবো? তখন হুযাইফা ইবনুল ইয়ামান সুন্দর উত্তর দিয়েছে। তিনি বলছেন যে কাইফা ইউরাফুর রাজুলু মিন্না হাল আসাবাতুহুল ফিতনা আমলা, কখন মানুষ বুঝবে যে তার জীবনে ফিতনা জড়িয়ে গিয়েছে, সে যে ফিতনার মধ্যে রয়েছে, তার ইমান ফিতনার মধ্যে রয়েছে, এটি কখন বুঝবে? হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিলেন, ইন কানা মা ইয়ারাহু হারামান বিল আমসি ইয়ারাহু হালালান আল ইয়াউম আসাবাতুহুল ফিতনা। হুযাইফা ইবনুল ইয়ামান বলছেন, যে বিষয়টা গতকাল তোমার কাছে হারাম ছিল, ভালোভাবে বুঝবেন, যে বিষয়টা গতকাল তোমার কাছে হারাম ছিল, আজ যদি সেটি তোমার কাছে হালাল মনে হয়, বৈধ মনে হয়, তাহলে মনে করবা তুমি ফিতনার মধ্যে পড়ে গিয়েছো। তাহলে মনে করবা তোমার ইমানের মধ্যে কি আছে, ফিতনা ঢুকে গিয়েছে, এই ইমান দ্বারা নাজাত মিলবে না। তাহলে আগে আমরা দেখতাম মিথ্যা কথা আমার কাছে অপছন্দনীয় ছিল, মিথ্যা কথাকে আমরা কবিরা গুনাহ মনে করতাম, আর এখন মিথ্যা কথাকে আমরা মনে করি সচরাচর একটা কথা। তাহলে বোঝা যাবে আমার ইমান ফিতনার মধ্যে ঢুকছে। আগে সুদ খাওয়াকে আমরা নিকৃষ্টতম পাপ মনে করতাম, এখন সুদ খাওয়াকে আমরা মনে করি এটি যেন তেন একটি গুনাহ। আগে ঘুষ খাওয়াকে আমরা পাপ মনে করতাম, আর এখন ঘুষ খাওয়াকে মনে করি এটি হাদিয়া দেওয়া, এটি উপঢৌকন দেওয়া, এটি ঘুষ কিভাবে হবে? এই যে আপনি যে ফিতনার মধ্যে পড়ে গিয়েছেন, তার বাস্তব দৃষ্টান্ত হুযাইফা ইবনুল ইয়ামানের কথার মধ্যে পাওয়া যায়। কেননা সেই আল্লাহর অবাধ্যতার কথা আপনার মনের মধ্যে কোনো, আপনার শরীরের মধ্যে কোনো পরিবর্তন আনে না, প্রভাব পড়ে না।
গুনাহের কথা বললে আপনার অন্তরে কোনো প্রভাব পড়ে না, তার মানে হচ্ছে আপনার ইমান ফিতনার মধ্যে পড়েছে। এই ইমান দ্বারা পরকালীন মুক্তি মিলবে না। আপনি আগে হারামকে যেভাবে ঘৃণা করতেন, এখন সেই ঘৃণাবোধ আপনার থেকে আসে না। আগে আপনি অবৈধ বিষয়কে যেভাবে ঘৃণা করতেন, সেই অবৈধ বিষয়ের প্রতি ঘৃণা আপনার এখন আসে না। আপনার মধ্যে পড়ে আছেন, আপনার ইমান ফিতনায় জর্জরিত হয়ে আছে, এই ইমান দ্বারা পরকালীন মুক্তি মিলবে না। আগে আপনি গান বাদ্য বাজনাকে আপনার পরিবারের জন্য হারাম মনে করতেন, এখন মনে করেন যে যুবক বয়সে একটু গান বাদ্য বাজনা শুনবে তাতে কি? এই যে আপনার এই ইমান দ্বারা পরকালীন মুক্তি মিলবে না, আপনার ইমানের মধ্যে কি আছে? ত্রুটি আছে। গান বাদ্য বাজনা এগুলো কি ইসলামে হালাল না হারাম? সকলে বলুন, গান বাদ্য বাজনা ইসলামে হালাল না হারাম? হারাম, কবিরা গুনাহ। তো এই যে আপনার সন্তান আপনার সম্মুখে আপনার রুমের মধ্যে ডেক সেট দিয়ে উচ্চস্বরে গান বাজাচ্ছে, আপনি পিতা হিসেবে আপনি নামাজও পড়েন, নিজেকে মোমেন দাবি করছেন, মুসলিম দাবি করছেন, আপনার মনের মধ্যে কোনোদিন এই প্রতিবাদ আসলো না যে এটা কবিরা গুনাহ করছে, হারাম কাজ করছে, তাকে এর থেকে বাধা দেওয়া দরকার। এই যে আপনার মনের মধ্যে এই দায়িত্ববোধটা জাগ্রত হলো না, তার মানে হচ্ছে আপনার ইমানের মধ্যে দুর্বলতা, ইমানে ফাটল ধরেছে, ইমানে ফাটল ধরেছে, যে ইমান আপনাকে হারাম পথে, হারাম পথ থেকে ফিরানোর কোনো প্রচেষ্টা আপনাকে করতেছে না। সেজন্য সম্মানিত মুসলিয়ান, এভাবেই যদি আমরা আমাদের জীবন অতিবাহিত করি, তাহলে বুঝতে হবে যে এই ইমান দ্বারা আমার পরকালীন মুক্তি মিলবে না।